রামনগরে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে মা মেডিকোসের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। শিলচর রামনগরস্থিত মা মেডিকোসের ব্যবস্থাপনায় উনআশিতম ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে শিশুরোগ ও স্নায়ুরোগের বিনামূল্যে চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। এই দিন এলাকার প্রায় শতাধিক বিভিন্ন বয়সের রোগীদের শরীর পরীক্ষা সহ বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয় মা মেডিকোসের কর্তৃপক্ষরা। বিনামূল্যে চিকিৎসা শিবিরে উপস্থিত স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সাচুই রংমাই, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার মিনা মজুমদার, ডাক্তার ইমরান বাহার মাজার ভূঁইয়া সহ আইনজীবী ইকবাল আহমেদ বড় ভূঁইয়া, সমাজকর্মী আনোয়ার হোসেন বড় ভূঁইয়া, বেদব্রত রায় মহাশয়দের উত্তরীয় পরিয়ে সম্মান জানান মা মেডিকোসের স্বত্বাধিকারী আইনউদ্দিন লস্কর। বক্তব্যে আইনজীবী ইকবাল আহমেদ বড় ভূঁইয়া বলেন, ভারতের স্বাধীনতা দিবসের এই মহান দিনে মা মেডিকোস এই অঞ্চলবাসীর স্বাস্থ্যের ওপর গুরুত্ব দিয়ে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করাতে দুস্থ রোগীরা উপকৃত হবেন এবং প্রায় মানুষেরা আর্থিক দুর্বলতার কারণে স্নায়ুরোগের চিকিৎসা করাতে অক্ষম। এই বিনামূল্যে শিবিরের মাধ্যমে এই সব দুস্থ রোগীদের সাহায্য ঘটবে। সমাজকর্মী আনোয়ার হোসেন বড়ভূইয়া উপস্থিত চিকিৎসক সহ মা মেডিকোসের স্বত্বাধিকারী আইনুদ্দিন লস্করকে এই বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে মানব সেবা করাতে পেরেছেন বলে আন্তরিক ধন্যবাদ জানান। তিনি আগামী দিনেও এইভাবে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করার জন্য পরামর্শ দেন। এই দিন উপস্থিত চিকিৎসক সহ এলাকার জনগণেরা মা মেডিকোসের স্বত্বাধিকারী আইনুদ্দিন লস্কর সহ সহযোগিতায় থাকা সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
কবে থেকে বুকে ব্যথা? এদিকে আসো তো বাবু। আচ্ছা, বুকে ব্যথা কতদিন থেকে?
খালানি যায়
হ্যাঁ, কতদিন থেকে?
পাকটাও এক মাস।
হুম।
বৃন্দ, আজকে আমরা এই ফাতিমা মেডিকেল বা এখানের যেটা মা মেডিকেল কলেজ একটা হেলথ ক্যাম্পের আয়োজন করেছেন। এই এই হেলথ ক্যাম্পটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই হেলথ ক্যাম্পে আজকে আমাদের মধ্যেই উপস্থিত ডাক্তার এস রংমাই, যিনি প্রসিদ্ধ একজন নিউরোলজিস্ট। নিউরোলজিস্ট রোগের কারণে অনেক মানুষের পুরা জীবনটা ধ্বংস হয়ে যায়। উনি একজন সুদক্ষ একজন ডক্টর। হ্যাঁ, ওনার আজকে মা মেডিকেলসের মাধ্যমে আপনারা ওনার সঙ্গে পরিচিত হতে চলেছেন। এইভাবে যদি আজকে আমরা উনআশিতম স্বাধীনতা উপলক্ষে যে আয়োজন করেছেন অত্যন্ত প্রশংসনীয়, কেননা আমাদের এই অঞ্চলে এই সুস্বাস্থ্য একটা গণতান্ত্রিক দেশের অত্যন্ত জরুরি। গণতন্ত্র রক্ষা করতে গেলে সুস্বাস্থ্যের দরকার। ইহাতে শিশুরাই হোক, শিশুরাই আর বয়স্ক মানুষই হোক, সবার জন্য সুস্বাস্থ্যবান থাকা অত্যন্ত জরুরি। আমি আশা করি যে আজকের যে এই আয়োজন করেছেন অত্যন্ত প্রশংসনীয়। এইভাবে আরও মেডিকেল ক্যাম্প করা উচিত। এই অঞ্চলের মানুষদেরকে এই সুস্বাস্থ্য বা এই স্বাস্থ্যের প্রতি সচেতনতার কারণে এই ধরনের এই মেডিকেল ক্যাম্প এইগুলি আমি আজকে।
অঞ্চলের বিশিষ্ট মুরব্বীগণ, এই যে আজকে এই এই ফার্মেসির মা ফার্মেসির ব্যবস্থাপনায়, মা মেডিকেলের ব্যবস্থাপনায় যে ফ্রি ক্যাম্পিংয়ের ডক্টরের ব্যবস্থা করা হয়েছে, এটা আমার মনে হয় এই অঞ্চলের জনগণের জন্য খুব ভালো হবে। এরকম মাঝে মধ্যে ফ্রি ক্যাম্পিং ডক্টরটা করা খুব ভালো। আর মানুষের স্বাস্থ্য নিয়ে আমরা তো সবসময় সচেতন হওয়া দরকার। স্বাস্থ্য আমাদের সম্পদ, স্বাস্থ্য সবসময় ভালো রাখতে হয়, সবসময় খেয়াল রাখা দরকার। মেডিসিনের সবসময় জরুরত দরকার আছে মেডিকেল চেক আপে। তাই এরকম যদি মাঝে মধ্যে আমাদের এখানে ক্যাম্পিং হয় ফ্রি এরকম, তো জনগণের আশা করা যায় এই অঞ্চলের জনগণের জন্য উপকারী হবে, ভালো হবে। এই বলে আমি মা এই মা মেডিকেলের স্বত্বাধিকারীকে ধন্যবাদ জানাচ্ছি।
সড়ক নিরাপত্তা সচেতনতা অভিযান। সড়ক সুরক্ষা জীবন রক্ষা, সড়ক সুরক্ষা ও আমাদের দায়িত্ব। সড়ক সুরক্ষা একটি নিরন্তর প্রয়াস।
মানে এসির সঙ্গে রিলেটেড।
আজকে উনসত্তর উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে মেসার্স মা মেডিকেল স্টোর্স আয়োজিত বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, এখানে উপস্থিত ডক্টর এস রংমাই এবং ডক্টর মিনা মজুমদার
Imran Bahar Imran Bahar orthopedic medical.
এবং Imran Bahar orthopaedic medical Silchar medical college, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট আইনজীবী তথা উপস্থিত আমার এতদ অঞ্চলের সুনাগরিকবৃন্দ, আমরা সবাই আজকে উপস্থিত হয়েছি যে মা মেডিকেল স্টোর্সে বিনামূল্যে চিকিৎসা শিবির অনুষ্ঠিত হতে চলেছে। সেটা অত্যন্ত জরুরি এবং এতদ অঞ্চলের মানুষের সুবিধার্থে মা মেডিকেল স্টোর্সের কর্ণধার জনাব আইনুল হক লস্কর মহাশয় যে ব্যবস্থা করেছেন সেটা অত্যন্ত প্রশংসনীয় এবং আমাদের ডক্টররা যেভাবে এখানে উপস্থিত হয়ে রোগীদেরকে চিকিৎসা সেবা দিয়ে চলেছেন সেটাও অত্যন্ত গর্বের বিষয়। এবং আজকে আমরা উনসত্তর উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাককালে এ ধরনের অনুষ্ঠান করে আমাদের দেশের প্রতি যে আমরা শ্রদ্ধাবোধ জ্ঞাপন করতেছি সেটা অত্যন্ত প্রশংসনীয় এবং নিজেকে ধন্য বলে মনে করছি। আমরা সবাই এখানে উপস্থিত আমাদের এতদ অঞ্চলের যারা গরিব অসহায় বা যারা রোজগার কম, তারা যে বিনামূল্যে একটা চিকিৎসা শিবির পেয়েছেন তার জন্য অত্যন্ত আনন্দের বিষয় এবং আমরা আশা রাখি ভবিষ্যতেও মা মেডিকেল স্টোর এভাবে স্বাস্থ্য শিবির এগিয়ে যাবে এবং এতদ অঞ্চলে মানুষের উপকার হবে, এই বলে আমার বক্তব্য এখানে।